আসসালামু আলাইকুম। পাঁচ কোটি টাকা দিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেনকে কিনে নিয়েছেন তারেক রহমান। দেখেন, এই অভিযোগটা অনেকে এখন করতেছেন। এখন অভিযোগটা সত্য কি মিথ্যা তা আপনারা এখন বুঝতে পারবেন। জামাতের প্রোগ্রামে সন্তোষ শর্মার ভিডিও সাংবাদিক ইলিয়াস হোসেন শেয়ার করলেন, কিন্তু একই ভিডিও আছে তারেক রহমান এবং সন্তোষ শর্মার। তারেক রহমান এইভাবে এইভাবে সন্তোষ শর্মার সঙ্গে কথা বললেন, সেটা কেন সাংবাদিক ইলিয়াস শেয়ার করলো না? খুশি মনে সেটা নিয়ে কেন ভিডিও আপলোড করলো না? ভিডিওতে জামাতের বিরুদ্ধে বলল, কিন্তু তারেক রহমানের বিরুদ্ধে একটা কথাও কেন বলল না? এই সমস্ত প্রশ্ন নিয়েই কিন্তু তৈরি হয়েছে এখন এই যে পাঁচ কোটি টাকা দিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেনকে কিনে নিয়েছেন তারেক রহমান। হ্যাঁ, এটা এখন বিশ্বাস করারও কথা, কেননা সে কেন তারেক রহমানের এবং সন্তোষ শর্মার ভিডিওটি প্রচার করলো না, একাই শুধু পিনাকী ভট্টাচার্য করে গেল। ইলিয়াস হোসেন তো একবার ওই নিয়ে পোস্ট করলো না। এটা কি আপনার আসলে বিবেকে প্রশ্নটা জাগে নাই এখনো? বুঝতে পারছেন তো রহস্যটা কি? আসলে এই পাঁচ কোটি টাকা দিয়ে ইলিয়াস হোসেন কেনার ব্যাপারটা সত্য কি সত্য নাই প্রশ্নের মধ্যে কিন্তু লুকিয়ে আছে। আপনি পুরো ভিডিওতে যদি জামাতের ভিডিওটা যে প্রকাশ করেছেন, বারো ভাতারি জামাতের এই ভিডিওটা যে প্রকাশ করেছেন, সেখানে কিন্তু তিনি কিন্তু উচ্চ স্বরে খুব খুশি মনে ফেসবুকে পোস্ট করেছিলেন জামাতের এই ব্যাপারে। কিন্তু বিএনপির ক্ষেত্রে, তারেক রহমানের ক্ষেত্রে যদি লক্ষ্য করে দেখেন, তাহলে তিনি কিন্তু আসলে এইভাবে কোনো পোস্টও করেননি এবং ভিডিও বানানোরও ঘোষণা দেননি। তাহলে এখান থেকে একটা স্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে আসলেই তারেক রহমানের সঙ্গে সাংবাদিক ইলিয়াসের কিছু বিষয় একটা আতাত হয়েছে। এখানে অস্বীকার করার কিছু নেই, এটা হয়েছে। কেননা না হলে সে ইলিয়াস ভাই তারেক রহমানের বিরুদ্ধে অবশ্যই একটা পোস্ট কমপক্ষে করতো অথবা একটা স্টোরি দিত। যেহেতু দেয় নাই, তাহলে বোঝা যাচ্ছে কিছু একটা হয়েছে। এখন কি হয়েছে এটা আপনারাই ভালো জানেন। কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে জানাবেন দেখি কার কি মনে হয়, নাকি সাধারণ ঘটনা মনে করতেছেন। এখন প্রশ্ন হলো, এই যে পাঁচ আগস্টের পর সাংবাদিক ইলিয়াস কেন একটা ভিডিও আপলোড করলো না বিএনপির চাঁদাবাজি নিয়ে, তারেক রহমানের সেনাপ্রধানের বক্তব্য নাকি বিকৃত করা হচ্ছে, এরকম ভিডিও নিয়ে কেন একটা পোস্ট করলো না? ফেসবুকে কি একটা স্টোরিও দিতে পারতো না? এরকম এখন কিন্তু নানান প্রশ্ন দেখা দিয়েছে। ভিডিওতে তিনি জামাতকে যেভাবে টার্গেট করে কথা বলেছেন, তাতে মনে হচ্ছে কেউ কেউ প্রশ্ন তুলেছে তিনি বিএনপির মহাসচিব পদে বসতে যাচ্ছেন আগামীতে।
এখন এই সমস্ত নানা বিষয় কিন্তু উঠে এসেছে এবং এগুলো সত্যতাও কিন্তু আসলে মেলছে, কেননা তিনি কিন্তু সন্তোষ শর্মা এবং তারেক রহমানের ভিডিওটি প্রচার করতে পারত, তিনি করে নাই। এটা প্রশ্ন কেন তিনি করে নাই, এই প্রশ্নের উত্তর কি আপনি দিতে পারবেন? কেন তিনি করে নাই? তিনি কি আসলে পাঁচ কোটি টাকার বিনিময়ে তারেক রহমানের কাছে বিক্রি হয়ে গেছেন? এইটা একটা প্রশ্ন, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, দেখি কে কি মনে করতেছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।